Hey everyone, welcome back to my channel. শীতকাল চলে এলো। শীতকাল মানে নতুন খেজুরের গুড়ের পিঠাপুলি অনুষ্ঠান। আর পিঠাপুলি আমাদের দেশের ঐতিহ্য বহন করে, আর পাটিসাপটার অন্যতম একটা রেসিপি। আমি রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব আর সামান্য পরিমাণ লবণ দিব। ময়দাটা আপনার চাইলে স্কিপ করতে পারেন, তবে ময়দাটা দিলে পিঠাটা নরম হয়। আর এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি হালকা গরম দুধ দিয়েছি। এই ব্যাটারটা বেশি ঘন করব না, পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা হলে বেশি ভালো হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আপনারা পাটিসাপটা ব্যাটারটা দেখে বুঝতে পারছেন যে পাটিসাপটা ব্যাটারটা কতটা ঘন এবং পাতলা করতে হয়। যতক্ষণ পর্যন্ত আমি খিরসাটা রেডি করব ততক্ষণ পর্যন্ত আমার এই ব্যাটারটা রেস্টে রেখে দিব। আমি এখানে 1.5 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আমি চিনির পরিমাণটা এখানে কম দিয়েছি কারণ আমি এখানে গুড় ব্যবহার করব। আর 1 কাপ পরিমাণ ভেজে রাখা সুজি দিয়েছি আর 2 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রাখবো। এবার আমি খিরসাটা রেডি করে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে আর মাঝে মাঝে খেয়াল রাখতে হবে খিরসাটা তলে লেগে না যায়। আমি খিরসার ভিতরে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। আরও কয়েক মিনিট জাল করে খিরসাটা রেডি করে নিতে হবে। আমার খিরসাটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গুড় দিয়ে দিব। এখানে 2 কাপ পরিমাণ গুড় দিয়েছি। আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি। খেজুরের গুড়টা দিলে খিরসার দারুণ একটা ফ্লেভার আসে এবং কালারটাও খুব সুন্দর দেখায়। গুড় দেওয়াতে খিরসাটা আরও পাতলা হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে খিরসাটা আরও ঘন করে নিব। এ পর্যায়ে আমার খিরসাটা রেডি হয়ে গেছে। এবার আমি আর জাল করব না। এবার খিরসাটা নামিয়ে নিয়ে পাটিসাপটা তৈরি করব। পাটিসাপটা তৈরি করার জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিব। আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি এবং এক্সট্রা যে তেলটা সেটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিব। এবার আগের থেকে যে ব্যাটারটা তৈরি করা ছিল সে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিব। এবার প্যানটা ঘুরিয়ে আমি ব্যাটারটা রুটির আকৃতি করে নিব। ব্যাটারটা দেওয়ার পরে ব্যাটারটার কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক সাইডে খিরসা দিয়ে দিব। খিরসাটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন এবং যে সাইডে খিরসা দেওয়া হবে সেই সাইড থেকে ফোল্ডিং করে ঘুরিয়ে ঘুরে নিতে হবে। এবার আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে। ফোল্ডিং করা হয়ে গেলে পিঠাটা কয়েক সেকেন্ডের জন্য উল্টে পাল্টে নিতে হবে।
আমি এভাবে সব কয়টা পিঠা এভাবেই তৈরি করে নিয়েছি। পাটিসাপটা খুবই সহজ একটা রেসিপি, ঝামেলার কোনো কিছুই নাই, খেতেও খুব অসাধারণ লাগে। তাই যে কেউ চাইলে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি আমার সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিয়েছি। পিঠাগুলো কালার এবং খেতে খুব অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন কি অসাধারণ লাগে খেতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।